হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আর আমার একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আমি আজকে চলে এসেছি হচ্ছে মন্দারমণি। আগের দিনকে দেখিয়েছিলাম বাসে উঠে গেছি। তো এটা হচ্ছে বাসের সিন। তো বাসের মধ্যে না মুভি দেখতে দেখতে বেশ সময়টা ভালোই কেটে গেছে। তো হচ্ছে তারপরে ব্রেক টাইমে ওই কোলাঘাটে বাসটা দাঁড়ালো, আর বরমশাই নেমে গেছে চা খেতে, আর আমার জন্য নিয়ে এসেছে চপ। আর এত খিদে পেয়ে গেছে, কিন্তু না ওই যে বমির ভয়ে কিছুই খেতে পারছি না। আবার বাস চলতে শুরু করে দিয়েছে, আর একটা মুভি দেখতে দেখতে ওই জবান মুভি চালিয়ে দিয়েছিল, সেটা দেখতে দেখতেই না পৌঁছে গেছি একদম চাউলখোলা বাস স্ট্যান্ডে। এখান থেকে একটু চা বিস্কিট খেয়ে নেবো। আর এত রোদ্দুর, সেখানে না প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি রোদ্দুরের মধ্যে। আর বাস জার্নিটা আমার আর আমার মেয়ের একদমই পোষায় না। সবাই একটুখানি চা আর বিস্কিট খেয়ে একটু ফ্রেশ হয়ে নেবো, বেশি কিছু এখন না একদমই খেতে পারবো না যতক্ষণ না পর্যন্ত স্নান করব। আর এদিকে মেয়েকে দেখছেন কত ক্লান্ত হয়ে গেছে, বসে বসে বিস্কুটটা খেয়ে নিল। এরই মধ্যে চলে এসছে আমাদের অটো। এই অটো টোটো এখানে অনেক কিছুই পাওয়া যায়, যেগুলো আমাদেরকে মন্দারমণি যেই হোটেল যেই রিসর্ট বলবো সেখানে কিন্তু নিয়ে পৌঁছে দেবে। তো আমরা এখন অটোতে উঠে যাচ্ছি আর চলে যাব হচ্ছে মন্দারমণির আমাদের রিসর্ট যেটা বুক করা আছে সেখানে। তো অটো চলতে শুরু করে দিয়েছে, আর রাস্তাটা এত সুন্দর, তবে যা বীভৎস রোদ্দুর ছিল, এইগুলো দেখতে দেখতে কিন্তু মনটা বেশ ভালো হয়ে গেছে। এই সাইডের সমস্ত জলাশয়গুলো সব হচ্ছে সমুদ্রের ব্যাকওয়াটার, আর বিভিন্ন রকমের মাছ চাষ হচ্ছে। মাছের এত গন্ধ বেরোচ্ছিল, কিন্তু তবুও ওই যে সমুদ্রের কাছাকাছি চলে এসেছি সেইটা ভেবে ভেবেই এত ভালো লাগছিল, সমস্ত ক্লান্তিটা যেন আস্তে আস্তে করে দূর হয়ে যাচ্ছিল। এত সুন্দর এই জায়গাগুলো, রোদ্দুরের সঙ্গে সঙ্গে হাওয়াও প্রচুর ছিল। আর এখন আমি পৌঁছে গেছি হচ্ছে জলদা ব্রিজ। এটা হচ্ছে একদম মোহনার কাছাকাছি এই ব্রিজটা। এটা পার হলেই কিন্তু আর বেশি দূর মোটেই নয়। এখান থেকে দুটো রাস্তা চলে যায়, একটা দীঘার দিকে আর একটা হচ্ছে মন্দারমণির দিকে। আর এই সমস্ত গাছপালাগুলোকে দেখলেই বোঝা যায় যে আপনি একদম সমুদ্রের কাছাকাছি চলে এসেছেন। তো ব্যাস এই রাস্তাটা ক্রস করেই পৌঁছে গেছি আমরা একদম আমাদের যে রিসর্টটা বুক করা ছিল সেটার। এনার আনন্দ দেখতে পাচ্ছেন, হাত পা ছড়িয়ে। ও যে বাসে এত ক্লান্ত ছিল সেটা কিন্তু ভুলেই গেছে। যাই হোক, আমাদের হোটেলটা বুক ছিল হচ্ছে রাতিনে, তো আমরা এখন দুদিনের জন্য এখানেই থাকবো। আর দেখতে পাচ্ছি সুন্দর একটা সুইমিং পুল রয়েছে, যেটা কিন্তু ক্লিন হচ্ছে। ছোট্টখাট্টোর মধ্যে রেস্টুরেন্টটা আর হোটেলটা সবটাই কিন্তু এখানে রয়েছে, পুরোটাই একদম সুন্দর করে সাজানো রয়েছে। আসলে বাচ্চারা না এই সমস্ত জায়গায় ঘুরতে আসলে একটু বোর ফিল করে, তাই তাদের জন্য যদি কিছু ওয়াটার পার্কে গেমস বা হচ্ছে কিছু প্লেগ্রাউন্ড টাইপের থাকে, ওরা বেশ মজা করে। না হলে ওই একই ফোন টিভি এসব নিয়েই ওরা কিন্তু রুমে বসে থাকে। যাই হোক, রিসেপশনে আমরা চলে এসেছি। সাইডে কিছু ভিলা রুম রয়েছে আর ওপরেও কিছু রুম রয়েছে। তো আমি আমরা বুক করেছিলাম ওই ভিলা রুমগুলো। এখন হচ্ছে এখানে রিসেপশনের মধ্যে চলে এসেছি, আর এবার আমরা চেক ইন করিয়ে নেব।
ওই যে কর্তামশাই চলে গেছে চেক ইন করাতে, আরেকজন কোলে উঠে নাচছে আনন্দের চোটে, কখনও বাইরে খেলতে যাবে। যাই হোক, আমাদের চেকিং হয়ে গেছে, আমরা এখন রুমে চলে যাচ্ছি। আগেই বললাম ভিলা রুমগুলো বুক করেছিলাম একদম ওয়াটার পার্কের সামনে। আরেকজন তো কিছুতেই ঘরে যাবে না, ও বাইরে তাকিয়ে তাকিয়ে দেখেই যাচ্ছে কখন জলে নামবে। তো আমাদের দুদিনের ঠিকানা হচ্ছে এই যে এই কটেজটা। এখানে দুটো রুম রয়েছে পাশাপাশি, দুটোই আমাদের বুক করা হয়েছে, কারণ যেহেতু শাশুড়ি মা আর মেয়ে রয়েছে, ওরা একটা রুমে আর আমরা হাজব্যান্ড ওয়াইফ একটা রুমে। তো পাশাপাশি দুটো রুম একটা কটেজের মধ্যেই কিন্তু রয়েছে। যাই হোক, রুমটা হচ্ছে খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। একটা ছোট্ট ফ্রিজ, একটা ওয়ার্ড্রপ, চায়ের কিছু জিনিসপত্র, দুটো স্লিপার, এসি টিভি তো এগুলো তো থাকবেই। আর রয়েছে একটা সুন্দর বড় দেখে একটা বাথরুম, একটা বাথটাব রয়েছে, আয়না লাগানো, সুন্দর করে না বেশ সাজানো গোছানো। বাইরে একটা বড় একটা কাচের দেয়াল রয়েছে, যেটাকে আপনি চাইলে ওপেন রাখতেও পারেন আর বন্ধও করে দিতে পারেন। আর দিয়ে দিয়েছে ওই যে shower cap, brush, shampoo, moisturiser, চিরুনি সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে। বাড়ির থেকে কিছুই আর টেনে টেনে আনতে হবে না। যাই হোক, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, না খেলে এবার মনে হচ্ছে মাথাটা ঘুরেই পড়ে যাব। সেই সকালবেলা বেরিয়েছি ছটার সময়, আর পৌঁছে গেছি অবশ্য খুব বেশি টাইম লাগেনি, ওই দশটা মতো বাজে। তবে মারাত্মক খিদে পেয়ে গেছে, কারণ বাসের মধ্যে মেয়েও দুবার অলরেডি বমি করে দিয়েছে, সেই জন্য এখন চলে এসেছি খেতে। তো আমাদেরকে না তখনই welcome drinks offer করছিল, তো আমরা ফ্রেশ না হয়ে খাবো না, সেই কারণে তখন আর নেইনি। তো একটুখানি বাথরুমে এসে হাত মুখ ভালো করে ধুয়ে নিই, তারপরে দেখবো ওরা কী দিচ্ছে। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের বাথরুমটা। রেস্টুরেন্টের বাথরুমটাও কিন্তু ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দরভাবে সুসজ্জিত করা, বেশ এত সুন্দর পয় পরিষ্কার, আর কোনো স্মেল নেই। ছোট হোক জায়গাটা, কিন্তু পয় পরিষ্কার থাকলে সেটা সবথেকে বেশি ভালো লাগে। তো আমাদের কাছে চলে এসছে এখন welcome drink, সেটাই এখন খাচ্ছি আমরা বসে। তারপরেই কিছু খাবার নিয়ে নেবো, সেটা খেয়ে তারপরে গিয়ে একটুখানি আগে রেস্ট নেবো, তারপরে তো সমুদ্রে যাওয়া। আসলে মনটা ভীষণ ছুটে গেছে সমুদ্রে যাওয়ার জন্য, কিন্তু একটু রেস্ট না নিলে এই রোদ্দুরের মধ্যে সমুদ্রে গেলে হাল একদম খারাপ হয়ে যাবে। তবে কলকাতার থেকে কিন্তু এইখানে অনেকটাই হচ্ছে ওয়েদারটা ভালো। এরই মধ্যে চলে এসেছে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর যেহেতু ব্রেকফাস্ট টাইমটা ওভার হয়ে গেছে, সেহেতু এর থেকে বেশি কিছু আর পাইনি, তো লুচি আর তরকারি নিয়ে নিয়েছি, নিয়ে আমরা বসে পড়েছি। লুচি আর তরকারি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপরে যাব হচ্ছে রুমে। আসলে না টাইমের আগে একটু পৌঁছে গেছি, ওদের চেকিং টাইমের আগে। তো আমাদেরকে না একটা রুম দিয়েছে, আরেকটা রুম ওরা এখনও ক্লিন করছে, যেই কারণে আমরা এখনও না ড্রেসপত্র ফ্রেশ করতে পারিনি। তো রুমে গিয়ে তারপরে হচ্ছে লাগেজ খুলে একেবারে ড্রেসপত্র ছাড়বো, না হলে না এই ট্রলি নিয়ে এই ঘর আর ওই ঘর করতে করতে ভীষণ অসুবিধা হয়ে যায়। আরেকজন তো কোনো মতে একটুখানি খেলো, খেয়ে সে এখন নাকি এই রোদ্দুরের মধ্যে বাইরের ওই পার্কগুলোতে খেলবে, বুঝতে পারছেন? আর স্লিপটা তো এত গরম হয়ে রয়েছে, ওটার মধ্যে যদি চড়ে তাহলে তো মনে হয় জামাটাও পুড়ে যাবে।
কারণ কি এগুলো তো মনে হচ্ছে খুব সম্ভবত টিনের তৈরি। যাই হোক, আমাদের পাশের রুমটাও হচ্ছে আমাদেরকে দিয়ে দিয়েছে ক্লিন করে। তো এখন যাই ওই রুমটাতে। অ্যাকচুয়ালি এই রুমটাতে লোক ছিল, তো তারা চেক আউট করার পরে ক্লিন করেছে। এবার মেয়েকে হচ্ছে বাথটাবে বসিয়ে স্নান করিয়ে দিচ্ছি। স্নান টান হয়ে গেছে, এরপরে একটুখানি রেস্ট টেস্ট নিয়ে তারপরে হচ্ছে যাব আমরা সমুদ্রে। তো এই হচ্ছে আমাদের পাশের রুমটা, যেটাও কিন্তু ছোটোখাটোর মধ্যে সুন্দর করে ডেকোরেশন করা। বেডের পিছনটা কুশন করা রয়েছে, আর ওই পাশটা রয়েছে বাথরুম, এই পাশে একটা টিভি, একটা ওয়ার্ড্রপ। ওই যা যা ছিল আগের রুমটাতে সেম একইভাবে কিন্তু দুটো রুমই সুন্দরভাবে সাজানো। আর একটা না ড্রায়ার দিয়েছে, আমি না এত মানে বাড়ির থেকে ড্রায়ার নিয়ে গেছি, কী করতে যে এত টেনে টেনে আমি নিয়ে গেছি আমি জানি না। তো ওয়ার্ড্রপের মধ্যে আলাদা করে কম্বল, আলাদা করে একটা বালিশ দেওয়া ছিল, যে কারণে কিন্তু এই রুমগুলোতে তিনজন আরামসে শুয়ে যেতে পারবে। তো একটা ছোট ফ্রিজ আর বাথরুমটাও সেই একই প্যাটার্নে করা। আর ওই যে বাথরুমের মধ্যে সব কিছু দিয়ে রেখেছে। আমার তো জিনিসগুলোর থেকে ওই ঝুড়িটা বেশ পছন্দ হয়েছে। আর এদিকে কার্টেনটা সরালেই হচ্ছে সেই ওয়াটার পার্কটা। আমার মেয়ে তো সারা দিন এখানেই বসে রয়েছে ওয়াটার পার্কের দিকে তাকিয়ে, ও কোথাও নড়ছে না। তবে এখন পুলটা হচ্ছে ক্লিন চলছে, সেই কারণে পুলটা ক্লোজ আছে, সেই জন্য এখন নামতে পারছি না। আর ওই যে বললাম রুমটাতে আগের দিন লোক ছিল, তো ফ্রিজে মনে হয় কিছু মাছ ওরা রেখেছিল, তো সেই কারণে ফ্রিজটাতে এত গন্ধ বেরোচ্ছিলো। তো দাদাদেরকে বলতেই দাদারা সঙ্গে সঙ্গে কিন্তু ফ্রিজটা আমার চেঞ্জ করে দিয়েছে। এত বিহেভিয়ার ওদের ভালো, এক কথাতেই কিন্তু সঙ্গে সঙ্গে ওরা এসে হাজির। আর অ্যাকচুয়ালি কোল্ড ড্রিঙ্কসগুলো নিয়েছিলাম না ওই বাসে খাওয়ার জন্য, যদি গরম লাগে তাহলে, কিন্তু ওই বমির ভয়ে কিছুই আর খাইনি, তাই ফ্রিজে রেখে দিলাম ঠান্ডা করার জন্য। আর এদিকে ওই যে বলছিলাম না, মেয়ে কিছুতেই হচ্ছে সোফা থেকে নড়বে না, কারণ কি বাইরে ওয়াটার পার্ক দেখা যাচ্ছে, সে সারাটা দিন এখানে বসে বসেই কাটিয়ে দেবে নাকি। তো এই যে, আর এখানে না অক্টোপাসটা একটুখানি ডিস্টার্ব করছিল, তাই সেই কারণে ওটাকে খুলে ক্লিন করার জন্য নিয়ে গেছে। তাই দেখে তো আমার মেয়ের কি কান্না, মা অক্টোপাস কেন সরিয়ে দিল, ও পুলে গিয়ে সবে বলে আনন্দ করবে। তো ওদের ক্লিনিং চলছিল বলে পুলটা এখনও তো শুরু করেনি, সে কিছুতেই ওখান থেকে নড়বে না। ওই যে পর্দার পিছনে দেখা যাচ্ছে, সে ওখানে বসে বসেই অপেক্ষা করবে কখন অক্টোপাসটা লাগানো হবে আর তারপরে পুল চালু হবে, ও যাবে। এই যে দেখুন কেমন বসে বসে ওই দিকেই আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে। আসলে আমাদেরই নামতে ইচ্ছা করছে, ও তো ছোট মানুষ, নামবে না বলুন। তবে দুপুরের মেনুটা এখন দেখে একটুখানি খাবারটা অর্ডার করে দেবো, কারণ কি একটু রেস্ট টেস্ট নিয়ে দুপুরবেলা হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপরে আমরা আবার একটু বিচে যাব। একটা দিন নষ্ট করে কোনোই লাভ নেই, গেছিলামই ওই দুদিনের জন্য। তো এখানে পমফ্রেট, কাঁকড়া ঠাকড়া সবই ছিল, দেখে দেখে কিছু খাবার অর্ডার করে দেবো। তবে খাবারের দাম আমার একটু কস্টলি লেগেছে অন্য জায়গার তুলনায়। সাধারণত এর আগেও একবার মন্দারমণিতে এসেছি, তো খাবারের দামগুলো না এত কস্টলি ছিল না। একটা সাধারণ আলু ভাজা নাকি একশো কুড়ি টাকা, কোনো মানে হয়? প্লেন রাইস নাকি একশো কুড়ি টাকা। ন্যাচারালি যেটা হয় ওই সেভেন্টি রুপিস বা এইটটি, খুব জোর ওয়ান হান্ড্রেড এরকমই হয়। এরকম ওয়ান টোয়েন্টি, এর সাথে কিন্তু জিএসটি অ্যাড নেই, জিএসটিটা কিন্তু আবার আলাদা করে। তবে যাই হোক, খেতে তো হবেই, তাই কিছু অর্ডার করে নিয়েছি। আর গরমের মধ্যে এসছি তো বেশি কিছু একদমই খেতে ইচ্ছে করছিল না। আমি আর আমার মেয়ের জন্য সেই কারণে একটা রাইস, একটুখানি শসা, পেঁয়াজ, লেবু আর একটা ডাল আর একটা চিকেন কারি নিয়ে নিয়েছি। ওরা আবার প্যাকেজিংয়ে সল্ট দিয়ে গেছে, তবে খাবারের পরিবেশনটা খুব সুন্দরভাবে করে গেছে। আর হাজব্যান্ড আর শাশুড়ি মা ওরা না রেস্টুরেন্টেই চলে গেছে খেতে। আরেকজন দেখেছেন ভাত খাওয়ার আগে লেবু নিয়ে বসেছে। ভাত খেতে যে এদের কী অ্যালার্জি সেটা ওর চেহারা দেখলেই বোঝা যায়। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছি সেই অক্টোপাসটাকে ক্লিন করে নিয়ে চলে এসছে। তো আমরা এখন রেডি সেডি হয়ে গেছি, একটুখানি বিচে যাব আর বিচ থেকে এসে না তারপরে সুইমিং পুলে নামবো। এখন আর নামবো না, আগে বিচটা ঘুরে আসি। যেই কারণে এত দূরে আসা, সুইমিং পুলটা হচ্ছে উপরি পাওনা, আসল কথা হচ্ছে বিচের ধারে যাওয়া। তো যেতে যেতে দেখলাম এত সুন্দর একটা জবা ফুল ফুটেছে। যাই হোক, এবার যাই সমুদ্রের দিকে। সমুদ্রটা না একদমই কাছে, ওই এক মিনিটেরও রাস্তা না, জাস্ট গেট থেকে বেরিয়ে হাফ মিনিট মতো সাইডে তাকালেই ওই যে দূরে গাড়িটা দেখা যাচ্ছে, ওই গাড়িটার পাশটাই কিন্তু সমুদ্র। আসলে ওই বিল্ডিংগুলো এখন নতুন নতুন তৈরি হচ্ছে, কারণ কি বিচটাও না একেবারেই নতুন। এই বিচটা একদমই মোহনার কাছাকাছি, তো এখানে এখনও সেইভাবে জনবসতিটা বা বিভিন্ন রকমের হোটেল না হয়ে ওঠেনি। ওটাই হচ্ছে কমপ্লিট হোটেল, আর তার পাশের বিল্ডিংগুলো এখনও তৈরি হচ্ছে। তো সন্ধে সন্ধে প্রায় হয়ে এসছে, সূর্য ডোবার সময়টা এত সুন্দর লাগছিল। এদিকে মেয়ে হচ্ছে বালি নিয়ে খেলা করছে, আর বাবা মেয়েতে একটুখানি খেলাধুলা হয়ে গেল। এই যে হাওয়া দিচ্ছে, এই আনন্দটাই হচ্ছে সমস্ত যত এত দিনের ক্লান্তি সব দূর করে দিচ্ছে। দূর দূরান্ত পর্যন্ত সুন্দর একটা সমুদ্র, আর এত সুন্দর সূর্য অস্ত যাওয়ার টাইমটা যে কি বলবো। সাথে সমুদ্রের জলটাও এদিকে আসছে, দেখে যে এত ভালো লাগছে, মাইন্ডটা পুরো রিফ্রেশ হয়ে যাচ্ছে। তো আমরা কিছু রিল আর কিছু ছবি টবি এখানে তুলে নিয়েছি, বেশ ভালো লাগছিল। একটু ফাঁকা ফাঁকা তো বেশ ভালোই লাগছিল। আজকাল তো দীঘাতে যাওয়ার নাম শুনলেই যেন ভয় করে, এক তো এত পাথর ফেলা থাকে আর লোকের ভিড়ে তো কি করব কিছু দিশ পাওয়া যায় না। যাই হোক, আমরা এখানে বেশ ঘোরাঘুরি করে মজা করে নিচ্ছি। তো এত সুন্দর দৃশ্য দেখে কেউই না আর মানে নিজেকে আটকে রাখতে পারে না। সবার মনে এত খুশি আর এত সুন্দর লাগছে। সূর্য আলোটা পড়ছে, বালিগুলো ধীরে ধীরে ব্যাক যাচ্ছে আর জলটা আবার রিভার্স আসছে।
এত সুন্দর, এত সুন্দর লাগছে জায়গাটা যে কি বলবো। আর আমি না ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি, তবে মনে হচ্ছে এখনও যেন ওখানে চলে যাই। একটা মুহূর্ত যেন পুরো থমকে গেল। সূর্য তো অস্ত চলে গেল। এরপরে আমরা একটুখানি চা খাওয়া দাওয়া করছি, কারণ সন্ধ্যাবেলা বাঙালিদের তো আবার একটু চা না খেলে হয় না। আর ওই যে দূরে একটা গাড়ি দেখতে পেয়েছি, ফালুদার গাড়ি, ওটা আমার চোখে রইলো, খাবো পরের দিন। আজকে তো চা খেয়ে নিয়েছি, তাই আর ওটা খেতে গেলাম না। আর এদিকে দেখছি গরুটা না একদম পাশে চলে এসছে, এসে বিস্কুট খাওয়ার জন্য ওরকম করছে। অবলা প্রাণী, ওরা না কিছু বলতে পারে না। ওদিকে কুকুরটাও লেজ নাড়ছে। ওখানে তো লোকজন সেরকম নেই, ওরা হয়তো সেরকম খাওয়া দাওয়া পায় না, হয়তো খিদেই পেয়েছে। আর ওরাও না কি জানি এত লোক থাকতেও ঠিক লোক চেনে যে যার কাছে গেলে ওরা একটুখানি খাবার পাবে। এত লোক কিন্তু রয়েছে, ওরা ঘুরে ফিরে সেই আমাদের কাছেই এসছে, আর যেতে চাইছে না। বিস্কিট তো খাওয়া হয়ে গেছে, চায়ের ভাতটাকে পর্যন্ত উল্টে ফেলে দিয়ে না চাটাকে চেটে চেটে খাচ্ছে। মানে গরুও চা খায় এটা কখনো দেখিনি। যাই হোক, আরও খাবার চাইছিল, তো ভেতরের দোকানদার দাদাকে বললাম দুটো বিস্কুট নিয়ে না একটু দূরে দিয়ে দিন। আর কুকুরগুলো কেমন লেজ নাড়ছে দেখুন। ওই যে দোকানদার দাদা বিস্কিট দিচ্ছে, বলছে দোকানের সামনেটায় যেন না দেই, তাহলে ওরা প্রত্যেক দিন এখানে এসে অপেক্ষা করবে। তো ওদেরকে একটু খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, আর অন্ধকারও হয়ে গেছে। আর অন্ধকার হতে হতেই হোটেলগুলো লাইটে এত সুন্দর সেজে উঠেছে, এত ভালো লাগছিল। আর সুইমিং পুলটাও চালু করে দিয়েছে। এই যে দেখুন ঝর্ণার জলগুলো পড়ছে হালকা হালকা করে। ওইদিকে ওয়াটার পার্কটা চালু করেনি, তবে কিছুক্ষণের মধ্যেই না চালু করে দেবে। আর সারা দিন ধরে মেয়ে যেটার জন্য অপেক্ষা করছিল, আলটিমেটলি সেই সময়টা চলে এসছে। মানে ওয়াটার পার্কে নেমে ঝাপাঝাপি। মেয়ের তো আনন্দের কোনোই ঠিকানা নেই। তবে শাশুড়ি মা না বলছে এই রাতের বেলা আমি আর নামবো না। আর আমার মেয়ে একটু নামবে, ওর জলে সেরকম একটা খুব একটা সর্দির সমস্যা হয় না, কারণ কি ও সুইমিং করে করে অভ্যস্ত হয়ে রয়েছে। সুইমিং বলতে ওই সুইমিং তো করতে পারে না, ওই জ্যাকেটটা গায়ে দিয়ে জলে নামা। সবাই এখন মোটামুটি নেমে গেছে, আর বর না ভেতরে বলতে গেছে যে যেন ওয়াটার পার্কটা চালিয়ে দেওয়া হয়। ততক্ষণ আমার মেয়ে আরও একটা বাচ্চা ছিল, সবাই একটু এখানে এই গোল গোল এই সব খেলনাগুলো খেলে নিচ্ছে। তারপরেই হচ্ছে জলের পার্কটা চালু করলেই জলে নামবো। তবে ততক্ষণে আমরা ড্রেস ট্রেস ছেড়ে চলে এসেছি। আর সাইডে না বক্স বাজছিল, একদম এত সুন্দর সুন্দর সিলেক্ট করে করে মিউজিক চালাচ্ছিল, ডিজের সংগুলো। তো সবাই জলের মধ্যে নেমে ব্যাপক মস্তি করছে। যদি আমি সাউন্ডটা দিতে পারতাম কপিরাইট না হলে, তাহলে আপনারা সবাই দেখতে পারতেন। এত মজা হচ্ছিল। সব কিছুর মধ্যে না একটা সাউন্ড এফেক্টটা ভীষণ কার্যকরী। তো সাউন্ড না দিলে সব কিছুই কেমন একটা ফিকে ফিকে লাগে, কিন্তু কী আর করবো, ওই যে কপিরাইট। তো সবাই প্রচণ্ড নাচানাচি করছে এই জলের মধ্যে। রাত্রেবেলা টানা দু আড়াই ঘন্টা আমরা নাচানাচি করেছি, সমস্যা হয়নি, কারণ না রাত্রেবেলা জলটা একটু একটু গরম ছিল, আর সাইডে তো এত হাওয়া দিচ্ছিল, আর ওই যে ওপরে সব ওই ডলফিন অক্টোপাস সেগুলো থেকে জল পড়ছে, আর মাঝে মাঝে বালতিটা ভরে জল পড়ছে।
এত মজা লেগেছে, বাচ্চাদের মানে নামানোর জন্য ব্যাপক জায়গা। খুব একটা জল নেই নিচটাতে, বাচ্চারা ডুববেও না, তাদের হয়তো কোমর অবধি। তবে ভীষণ সুন্দর লাগছিল, এত সুন্দর সুদিং একটা ওয়েদার যে কি বলবো। আমরা তো ভীষণ এনজয় করেছি। শাশুড়ি মা ওখানে বসে বসে নিজেকে কন্ট্রোল রাখতে পারছে না, কিন্তু ওই যে রাত্রেবেলা আবার চুল টুল ভিজে যাবে সেই ভয়ে না নামলোও না। মেয়ে এখানে অপেক্ষা করছে, আর শাশুড়ি মা না থাকতে পেরে নাচতে শুরু করে দিয়েছে এখানে দাঁড়িয়ে। অনেকক্ষণ ওখানে বসে কন্ট্রোল করার চেষ্টা করলো, যাই হোক। আর আমার না এই জলের মধ্যে বসে বসে পা দোলাতে এত ভালো লাগে, সে যেখানেই হোক। তো সবাই জলের মধ্যে বসে রয়েছে, আমরা আমি এখানে বসে বসে পা দোলাচ্ছিলাম। এত মজা লাগছিল, জলটা এত সুন্দর ছিল যে কি বলবো। একটা সুন্দর মানে হালকা গরম টাইপের জলটা ছিল, রাত্রেবেলার জন্য পারফেক্ট। মেয়ে তো ভীষণ মজা করেছে। আর ওই ওপরে স্লিপগুলোতে চড়ছিল বারবার করে। এই স্লিপগুলো না বড়োদেরও চড়ার জন্য, কোনো মানে ছোটোরাই যে শুধু চড়বে সেইটা কিন্তু নয়। যাই হোক, জলে তো আমরা ব্যাপক মস্তি করলাম। আর এই জলের মধ্যে থাকতে থাকতে না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো উঠেই না সোজা ঘরে চলে এসেছি। আর ঘরে এসে দুপুরের সেই চিকেন রাইস, কিছুটা ডাল, আমি তো সব শেষ করতে পারিনি। আর খাবার নষ্ট করা আমার ভীষণ অপছন্দের, তো সেই সব দিয়েই একটুখানি রুটি আনিয়ে নিয়েছি আর একটা মিক্স ভেজ আনিয়ে নিয়েছি, সেটা দিয়ে রাতের ডিনারটা সেরে নেবো। এর থেকে বেশি কিছু খাবার আনলে খাওয়াটা না নষ্ট হবে। শুধু আমি দেখানোর জন্য এক গাদা গাদা খাবার অর্ডার করলাম আর খেতে পারলাম না, লাস্টে নষ্ট করলাম, সেইটা ভীষণ বাজে। দেখুন দাঁড়ি কি খাওয়াটা হচ্ছে নিজের পেট ভরার জন্য, তা যার যতটুকু দরকার ততটুকুই নিয়ে খাও। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে দিয়ে না এত তাড়াতাড়ি না শুয়ে পড়বো না, বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করবো। এই তো দুদিনের জন্য ঘুরতে এসেছি, সকালে ওঠার তো কোনো তাড়া নেই, তাই জন্য বাইরে আরামসে আমরা ঘোরাঘুরি করব। তারপরে শুতে শুতে তো এখন রাত এগারোটা, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে যে ঘরে থাকতে তো মনই চাইছে না। যাই হোক, এরপরে বাইরে চলে আসলাম, আর বক্সগুলো এখনও বেজে যাচ্ছে, এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে। সবাই যারা যারা এখানে ছিল সবাই মোটামুটি আছে বাইরে, তবে আজকের দিনটা একটু লোক কম আছে, কারণ কি শুক্রবার ছিল, পরের দিন একদম প্যাকড আপ লোক আসবে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দেবে। Tata, bye bye.